অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আচ্ছা, যাই হোক, আমরা আজকে নবম শ্রেণীর বাংলা ব্যাকরণের একটা টপিক নিয়ে আলোচনা করব। আমরা এর আগের দিন আমরা জেনেছি বিশেষ্য এবং বিশেষণ সম্পর্কে আমরা জেনেছি। পদ ও তার শ্রেণী বিভাগ অধ্যায়ে দুটো আমাদের বিশেষ্য এবং বিশেষণ হয়েছে। আজকে আমরা সর্বনাম সম্পর্কে আলোচনা করব। আচ্ছা, যাই হোক, আমরা বোর্ডের দিকে দেখবো। তার আগে সর্বনাম কাকে বলে আমি লিখেছি, দেখো বোর্ডে সর্বনাম, অধ্যায়টার নাম সর্বনাম। সর্বনাম মানে সর্ব মানে সব, যে সকল পদ বিশেষ্য পদের পরিবর্তে বসে তাদের বলা হয় সর্বনাম পদ। তাহলে সর্বনামের শ্রেণীবিভাগ, আমরা সর্বনামকে 9টি শ্রেণীতে ভাগ করে আলোচনা করতে পারি। তাহলে 9টি শ্রেণী কি কি দেখো বোর্ডে। 1 নম্বর লিখেছে ব্যক্তিবাচক সর্বনাম। তাহলে যে ব্যক্তিবাচক সর্বনাম কোনটা? যে সর্বনাম কোনো ব্যক্তির পরিবর্তে বসবে বা যে সর্বনাম পদ কোনো ব্যক্তিকে বুঝাবে, তাহলে সেই সর্বনামকে বলবো ব্যক্তিবাচক সর্বনাম। যেমন আমরা নবম শ্রেণীর ছাত্র, তাহলে আমরা নিচে দাগ, পরীক্ষায় থাকবে এভাবে যে আমরা নবম শ্রেণীর ছাত্র, আমরা নিচে দাগ, তাহলে আমরা কি ধরনের সর্বনাম? ব্যক্তি। তাহলে যেহেতু আমরার মাধ্যমে ব্যক্তিকে বুঝেছি, আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, পুরুষের যা আছে উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ, এগুলো সব ব্যক্তিবাচক সর্বনামে পড়বে। তাহলে সে কাজটি করেছে, সে নিচে দাগ আছে, কি ধরনের সর্বনাম? ব্যক্তিবাচক। সে মানে ব্যক্তি। তিনি খুব ভালো লোক, তিনি নিচে দাগ, কি ধরনের সর্বনাম? ব্যক্তি। তাহলে তিনি দ্বারা ব্যক্তিকে বুঝেছে, তাহলে যে সর্বনাম ব্যক্তিকে বোঝাবে তাকে ব্যক্তিবাচক সর্বনাম আমরা বলবো। নেক্সট, নির্দেশক সর্বনাম। নির্দেশক সর্বনাম কোনটা? যে সর্বনাম কোনো কিছুকে নির্দিষ্ট করে বা নির্দিষ্ট করে যে সর্বনাম পদ কিছুকে বোঝায়, সেই সর্বনামকে বলবো নির্দেশক সর্বনাম। ওই বইটি নিয়ে আসো, বা এটি কার বই, ওটি কার কলম, এটি, ওটি, উনি, এগুলো বোঝাবে, এগুলো নির্দিষ্ট করে বোঝাবে, তাহলে সেটা হচ্ছে নির্দেশক সর্বনাম। আর অনির্দেশক সর্বনাম কোনটা? যে সর্বনাম পদ দ্বারা অনির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝাবে। যেমন হচ্ছে কেউ হয়তো কাজটি করেছে, তো কে করেছে? কে করেছে বোঝা যাচ্ছে? তাহলে এটা অনির্দেশক সর্বনাম। তারপরে 4 নম্বর প্রশ্নবাচক সর্বনাম। যে সর্বনাম পদের দ্বারা কি করা বোঝাবে? প্রশ্ন করা বোঝাবে। তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তুমি কি খেয়েছো, এগুলো হচ্ছে প্রশ্নসূচক বা প্রশ্নবাচক সর্বনাম। বুঝতে পেরেছো? আচ্ছা, ওকে। আত্মবাচক সর্বনাম কোনটা? আত্ম মানে কি? না, আত্ম মানে নিজ। আত্ম মানে নিজ। যে সর্বনাম পদ নিজের সম্পর্কে কিছু প্রকাশ করে, কার সম্পর্কে? আমি নিজে কাজটি করেছি, বা সে স্বয়ং উপস্থিত ছিলেন, তাহলে স্বয়ং, নিজে, এগুলো যদি বোঝায় তাহলে হবে আত্মবাচক সর্বনাম। Very good. আচ্ছা, এবার সমষ্টিবাচক সর্বনাম, 6 নম্বর। সমষ্টি মানে অনেকগুলা। যে সর্বনাম কোনো ব্যক্তি বা বস্তুর সমষ্টিকে প্রকাশ করে, সমষ্টিকে বোঝায়, তাকে বলে সমষ্টিবাচক সর্বনাম। যেমন আমরা সবাই রাজা, যদি মনে করি কল্পনায়, তাহলে সবাই মানে কি? অনেকজন।
পাখি সব করে রব রাতি পোহাইল। সব মানে কি? কোন একটা পাখি? অনেকগুলো। তাহলে পরীক্ষায় যদি থাকে পাখি সব করে রব, সবে নিচে দাগ, এটা কি ধরনের সর্বনাম? তাহলে সমষ্টিবাচক। তাহলে সব মানে যেহেতু সমষ্টির পরিবর্তে বসেছে। Very good. অন্যাদিবাচক সর্বনাম কোনটা? যে সর্বনাম অন্যকে বোঝানোর জন্য ব্যবহার করা হয়, অন্য, অমুক এগুলো থাকবে। যেমন অমুক কাজটি করেছে, তাহলে অমুক, তাহলে অন্য কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে, অপর, অন্য, অমুক থাকবে। পারস্পরিক সর্বনাম, যে সর্বনাম পারস্পরিক সম্পর্ক বোঝানোর জন্য ব্যবহার করা হয়, যেমন আপনা আপনি কাজটি হয়ে গেল, নিজে নিজে কাজটি করেছে, তাহলে আপনা আপনি নিজে নিজে থাকলে বুঝবো পারস্পরিক সর্বনাম। সংযোগবাচক সর্বনাম 9 নম্বর, যে সর্বনাম পদে দ্বারা দুটি পদ বা বাক্যকে সংযোগ করা হয়, যে সর্বনাম পদে দ্বারা দুটি পদ বা বাক্যকে সংযোগ করা হয় তাকে বলা হয় সংযোজক, এই সংযোগবাচক সর্বনাম, তাকে বলা হয় সংযোগবাচক। যে, যার, যাহারা এগুলো থাকলে বুঝবো আমরা সংযোগবাচক সর্বনাম পদ হবে। তাহলে আমরা আজকে জানলাম সর্বনামের শ্রেণী বিভাগ নিয়ে, বুঝতে পেরেছো সবাই? ওকে, ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।